সারা বিশ্বের সমস্ত বিমান কেন এই অঞ্চলটি এড়িয়ে চলে? এই অঞ্চলটি বেশ বিশাল, যা ফ্রান্সের আয়তনের 5 গুণেরও বেশি। এবং আমরা যদি একটি ফ্লাইট রাডার লক্ষ্য করি, তবে সেখানে বিমান শূন্য একটি বিস্তৃত এলাকা দেখতে পাব। এটি হল তিব্বত মালভূমি। বিমানগুলো কেন এখানে ওড়ে না, তার তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, তিব্বত হল বিশ্বের সর্বোচ্চ মালভূমি, যার গড় উচ্চতা প্রায় 14,800 ফুট। বিমানগুলো জরুরি অবস্থায় দ্রুত 10,000 ফুটে নেমে আসতে হয় তিব্বতের উচ্চতার কারণে, যা করা প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, তিব্বতের আবহাওয়া প্রায়শই অত্যন্ত অননুমেয়। শক্তিশালী বাতাস, টার্বুলেন্স এবং আবহাওয়ার আকস্মিক পরিবর্তন এই অঞ্চলের ওপর দিয়ে উড্ডয়নকে বিপজ্জনক এবং চ্যালেঞ্জিং করে তোলে। অবশেষে তৃতীয় কারণটি হল এই এলাকায় জরুরি অবতরণের জন্য পর্যাপ্ত বিমানবন্দরের অভাব। তিব্বতে মাত্র 5টি বিমানবন্দর রয়েছে, যা এই অঞ্চলের ওপর দিয়ে বিমান চলাচলকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তোলে।